কিন্তু ওই বুঝিচ্ছে না, চুলকাচ্ছে, গালাগালি করছে বিভিন্ন। এই যে শীত আসছে, আর পনেরো দিন পর শীতের যখন তীব্রতা বাড়বে তখন আপনার স্ত্রী, ছোট্ট বাচ্চা আছে আপনার, এই পশমির কমপ্লিট ড্রেস পাওয়া যায় না, সকালবেলা উঠে হাত পা মুছে দিয়ে আপনার স্ত্রী করছে কি, তেল দিয়ে দিচ্ছে, দিয়ে পশমির কাপড় নিজে নিজে একাই পায়জামা ফিন্দে দিচ্ছে। কিন্তু দেখা যায় এক পাও ঢুকে আর এক পাও ঢুকে বেড়াচ্ছে, এই পা আলোক করে বের করে। হ্যাঁ কথা কন না, তখন মাও খেপে কি হতেঙ্কা করিস কে, তখন শোল কানবে লাগছে, শোল চিৎ কেন, তখন করছে নইমের বাপ এটা না আসো তো শোলক ধরো তো। কিন্তু আপনি যে শোল ধরেছেন, আপনি কি ওই পাও মাটির থেকে খাড়া করেন? আপনি একবার বগলের তলে হাত দিয়ে আলোক করছেন, তুই কেন করে প্যান্ট খুলিস দেখি তো, এই কতক্ষণ ইনকে আলোক করছে। তখন ওই পায়জামা দেশে ঢুকে, তারপর পশমির ফুল হাতা জাম্পার দেশে ঢুকে, মাও দুধ দিয়ে যখন ল্যাপ দিয়ে ঢাকিছে, তখন ওই শোল যাই শিখরিলো, কানলো, লাফালো। তাই করছে কেন এখন তো আরাম হচ্ছে। কথা কোনে কেন টিএমএসএস এর অডিটোরিয়াম নেই ভাই। তো এখানে ওই গণেশ দাস নামে একটা সাংবাদিক আছে, চেনেন না? এখানে সারা বাংলাদেশের বিভাগীয় কেন্দ্রীয় বড় বড় সাংবাদিক আসবেন। আমাকে আবার এই এই গণেশ দাস করছে ফোন করে যে হুজুর আপনার ওটি প্রধান বক্তা হওয়া লাগবে। ওই হিন্দু মানুষ আমাকে দাঁত দিলেন, রোজার মধ্যে ইফতার মাহফিল করি কি রে? তে না আবার আমি কয়েকজনের বক্তা কোনো একেবারে কি কোথায় আপনি গেলে তাহলে আমরাও দশ বারো জন যাবো। তে চলো, তো ওদের আব্দুল সালাম যুক্তিবাদী দেয়া, তার গোলাম রব্বান কোনেবার যাওয়া লাগবে। ইনসাফ ভিডিও রহিম ভাই, এদের ভাইয়ের সাথে অবশ্য দেখাই হয়, সব গেল। তা আমি বললাম যে আপনাদের এই ইফতার মাহফিল ধন্যবাদ দিচ্ছি, কেন যে আমরা খালি হুজুররা এই ইফতার করার জন্য বুট খুরমা বুন্দা লাচ্চা সমেত ইফতার করি, আর যে একটা শহরের বুকে ইফতার মাহফিল দাওয়াত দিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে আমরা কোরআনের বক্তৃতা করি মানুষ কিছু বুঝানোর জন্য, কিন্তু আপনাকে তার চেয়ে বড় দায়িত্ব তার সাংবাদিক, কি দায়িত্ব? যে আপনার যদি প্রত্যেকটা পত্রিকা কি শিখেছ, তুই তুই যখন মুখস্থ খুঁজতে পারবো, তুই কোরআনের আইনের কথা সুদ হারামের কথা একটা কবু না, উনি খালি কবি আলেমকে ভালোবাসো। এই কথা কোন না, আলেমকে ভালোবাসো আর সুন্নাত মহব্বত করো। তখন ওরা করছে ওরে বার দামি কথা বারে, তুই এত বড় পণ্ডিত হয়ে গেছু, তুই বাংলাদেশে অন্যায় অবিচার চলিচ্ছে, তুই যদি তুই যদি খুতবাই বানিয়ে কর তাহলে বাংলাদেশে সুদ চলিচ্ছে, ঘুষ চলিচ্ছে, এইগুলির বিরুদ্ধে আরবিতে তোমাকে বক্তব্য দিতে হবে। তাহলে বলবো তুই এক ওয়ান ক্লাসের ইমাম। আর খুতবাতুল হাকাম কতদিন আগে উনি লিখে থুয়ে গেছেন, এই সানি খুতবাত কি গুরুত্ব, তাদের গান শুনে ওর ইমান নাই। হ্যাঁ কত কর ওখাবার তখন রিমান্ডে লিয়ে কষে, চাচা দরবেশ তুমি দাঁড়িয়ে কামাচ্ছ করছে যে ইমান বাঁচান ফরজ।
জীবন বাঁচান ফরজ, জীবন জীবন বাঁচান ফরজ।
তাহলে ওই দেখেন, তাহলে এই যে গান শুনলে যে ইমান মরে, তার বাস্তব প্রমাণ সালমান এফ রহমান দাড়ি কাটা। তাহলে সংসদে যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে মমতাজের গান হচ্ছে ফাটটা যায় বুকটা ফাটটা যায়। আর সংসদে যদি বিএনপির একটা এমপি হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জের, কি ভাই শোনেন আপনারা, চাঁপাই নবাবগঞ্জের হারুনুর রশিদ, উনি যখন কোরআনের আয়াত দিয়ে উদ্ধৃতি দিয়ে বক্তব্য দেন, তখন ও ওর খেয়ে লোকজন কতে এই ই আবার বক্তৃতা শুরু করছে রে, ই আবার কতদিন তো মুন্সি হলো। মানে ওই সংসদে কোরআনের কথা শুনলে কটাক্ষ করে, আর মমতাজ গান করলে টেবিলে থাপা দেয়। জাতির দুর্ভাগ্য, ওই সংসদ থেকে যদি কোরআনের বক্তব্য আসতো, আমার দেশ পাঁচ মিনিটের ভিতর আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। ভাইরা আমার, আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের আদেশ, তোমরা চারটা দফার এক নাম্বার দফা নামাজ কায়েম করবে, সরকারিভাবে আইন করবে। এই আইনের মাধ্যমে নামাজ কায়েম করা ছাড়া বক্তৃতা দিয়া হাত পাও ধরে ওই নেশাবত দিয়া চিল্লা দিয়া বাংলাদেশে নামাজ কায়েম হবে না। ওই তিন দিন যা, ওই আবার ঘুরে আসে আবার দেখার সেই কথা কয় না ভাই। হ্যাঁ
একটু
না কল যান, দোয়া করেন ভাই, ধন্যবাদ, আল্লাহ রহম করুক, সবাইকে মিলে আমরা এই দেশটা কোরআনের কায়েম করি ইনশাল্লাহ। যান ভাই, আপনারা যাবেন নাকি? যান, যারা যারা যাবেন যান, অসুবিধা নেই ভাই, একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই জোরে কন লা ইলাহা। সময় থাকিতে বান্ধ বেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা। হে জোরে কন, জোরে, সবাই জোরে কন লা ইলাহা লা ইলাহা। এত আওয়াজ ধীরে হলে হবে? এতক্ষণ যে চার্জ দেন কি কয়েল খারাপ হচ্ছে না প্লেট খারাপ? জোরে সরে কন লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, আমি বলতেছিলাম এক নাম্বার হলো আমার সন্তানকে তামাম জাতির ইমানদারকে যদি নামাজে বানাতে হয়, সরকারের শক্তি ছাড়া বাংলাদেশে কেন পৃথিবীর কোনো জায়গায় নামাজ কায়েম হতে পারে না। কার কথা? তাহলে এই কথা, এই এই আয়াত দেয়া সব খতম তারাবি পরে কি নামাজ কায়েমের আয়াত দেয়া খতম তারাবি পরে, চোরের হাত কাটার আইন দেয়া খতম তারাবি পরে, রোজা ফরজের আয়াত দেয়া খতম তারাবি পরে। অথচ রোজার কায়দায় আল্লাহ তাআলা কোরআনে অনেকগুলি আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, তোমাদের উপর এই জন্যই ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলুন ঠিক কিনা? তাহলে রোজা ফরজ, এটা যদি আমরা রোজার বিরোধিতা কাল রমজানের প্রথম দিনই চাঁদ উঠলো, আমরা যদি সকালবেলা বারো জন বিশ জন কি দুইশো জন মানুষ লিয়া এই বুড়িগঞ্জ বাজারে যদি মিছিল করি, রোজা করব না, করতে দেব না, হিন্দুরা ওর পিঠে ওর হাড্ডি ফাটা ফেলে দিবি। এই কথা কোন না কেরে রোজা সবাই করছে, তো তুই কে বলু যে রোজা করবো না, করতে দেবো না? রোজার ব্যাপারে আওয়ামী লীগ পক্ষে, বিএনপি পক্ষে, জাতীয় পার্টি পক্ষে, জাসদ পক্ষে, সুদারু মদারু জুয়ারু বেনামাজির রোজার পক্ষে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করেছেন কে? ওই কায়দায় আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে, অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর। রোজা ফরজ, সংগ্রাম করা ফরজ আল্লাহর আইন কায়েমের জন্যে। যারা রোজা করে দশ দিন এতেকাফে ঢুকে মসজিদত বসে থাকে, এরা আবার যখন কোরআনের আইনের পক্ষের লোকদেরকে দেখে চোখ বড় বড় করে চোখ দিয়ে হিট করে। হ্যাঁ, সূরা বাকারা রোজাও ফরজ, উনি সংগ্রাম করা ফরজ। তাহলে যতগুলো হাফেজ, যতগুলো মাদ্রাসা আছে, এরা তো পড়িচ্ছে কুতিবা আলাইকুমুল সিয়াম কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তাহলে তুই ওটার পক্ষে গেলু, এর বিরুদ্ধে গা কে হুজুর কথা কোন না গা? তার মানে উই করছে ওটা করলে অসুবিধে, এটা সুবিধে। হ্যাঁ কথা কন। আবার আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, যারা হাফেজ আছেন আয়াত বলার সাথে সাথে বুঝতে পারতেছেন কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, ও দুনিয়ার ইমানদারেরা, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা তোমাদের উপর ফরজ করা হলো।
তাহলে রোজা ফরজ হলো, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ হলো, সংগ্রাম করা দিন কায়েমের জন্য ফরজ করা হলো। তুই দুটা বাদ দিয়ে একটালে তুই মরিয়ম খুরমা দিয়ে ইফতার করিস গা। যখনই দিন কায়েমের জন্য আমরা টাকা দিচ্ছি তখন পুলিশ করছে এ এ অর্থ যোগানদাতা, তোর বাপের টাকা দিচ্ছে, তোর বাপের টাকা দিচ্ছি নি জামাতত, আমার অর্জিত আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি ইসলাম বিজয় করতে চাচ্ছি। সাহাবারা বিজলে যখন শোনে বক্তৃতা, আবু বকর সিদ্দিক সব দেশে সুন্নি দেশে বেরি দেশে স্ত্রীর নতুন কাপড় দেশে, ওটা শুনে কয় সুবহানাল্লাহ। আর জামাতক যখন টাকা দেয় তখন করছে এটা অর্থদাতা। কয় পাস করে তুই চাকরি পাচ্ছ? হ্যাঁ কতক্ষণ আল্লাহ বলছেন যতগুলি ফরজ, সমস্ত ফরজের উপর সবচেয়ে বড় ফরজ হলো আল্লাহর আইন চালু করার কাজ করা। কি সেই কাজ করবেন লাগে আল্লাহ নিজে বলছেন জালিকুম খয়রুল লাকুম ইন কুনতুম তালামুন। আল্লাহ বলেছেন মাল দিয়া জান দিয়া সংগ্রাম করবে আল্লাহর পথে, এটা হচ্ছে জালিকুম খয়রুল লাকুম, সবচেয়ে উত্তম কাজ। আল্লাহু আকবার। আমি গতবারে রমজানের ইফতার মাহফিল হলো বগুড়াতে, ওই যে টিএমএসএস এর অডিটোরিয়াম নেই ভাই, তো এখানে ওই গণেশ দাস নামে একটা সাংবাদিক আছে, চেনেন না? এখানে সারা বাংলাদেশের বিভাগীয় কেন্দ্রীয় বড় বড় সাংবাদিক আসবেন। আমাকে আবার এই এই গণেশ দাস করছে ফোন করে যে হুজুর আপনার ওটি প্রধান বক্তা হওয়া লাগবে। ওই হিন্দু মানুষ আমাকে দাঁত দিলেন, রোজার মধ্যে ইফতার মাহফিল করি কি রে? তে না আবার আমি কয়েকজনের বক্তা কোনো একেবারে কি কোথায় আপনি গেলে তাহলে আমরাও দশ বারো জন যাবো। তে চলো, তো যে আব্দুল সালাম যুক্তিবাদী দেয়া তার গোলাম রব্বান কোনে বার যাওয়া লাগবে। ইনসাফ ভিডিও রহিম ভাই, এদের ভাইয়ের সাথে অবশ্য দেখাই হয়, সব গেল। তা আমি বললাম যে আপনাদের এই ইফতার মাহফিল ধন্যবাদ দিচ্ছি, কেন যে আমরা খালি হুজুররা এই ইফতার করার জন্য বুট খুরমা বুন্দা লাচ্চা সেমে দিয়ে ইফতার করি, আর যে একটা শহরের বুকে ইফতার মাহফিল দাওয়াত দিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে আমরা কোরআনের বক্তৃতা করি মানুষ কিছু বুঝানোর জন্য, কিন্তু আপনাকে তার চেয়ে বড় দায়িত্ব তার সাংবাদিক, কি দায়িত্ব? যে আপনারা যদি প্রত্যেকটা পত্রিকার প্রথম পৃষ্ঠায় একটা করে আয়াত, সূরার নাম, আয়াত নাম্বার দিয়ে অর্থ লিখে দিলেন হিনি, তাহলে বাংলাদেশে কমপক্ষে দশ হাজার পত্রিকা চলে পুরো বাংলাদেশে। তাহলে দশ হাজার পত্রিকা যদি চলে, প্রত্যেকটা পত্রিকার প্রথম পাতার উপরে হেডলাইনের সময় একটা সূরার নাম, আয়াত নাম্বার কত, তার অর্থ লেখে আয়াত লেখে ছেড়ে দিলেন। মানুষ কোনো পেপারের প্রথমে ওই আয়াত পড়ল হয়নি। তাহলে কোরআন শরীফে আয়াত আছে ছয় হাজার ছয়শো বাষট্টি কিংবা চৌষট্টি আয়াত ধরেন কি দুইশো বাষট্টি, এই গুণে তো আমরা কেউ দেখিনি, শুনে। তাহলে এই আয়াতগুলা দশ হাজার পত্রিকা হলে এটি আছে ছয় হাজার, তাহলে একদিনে কোরআনের অর্থ দুইবার করে মানুষ পড়ল হয়নি। যে আমরা যারা সমাজ বক্তৃতা করি ঊর্ধ্বে জোর পাঁচটা দশটা আয়াত দিয়ে বক্তৃতা করি, আর হাফিজার তো এক আয়াতও কয় না, কথা কয় না বাড়ি, আর তাই তো কোনো আয়াতই কয় না, খালি কয় এই তাহেরি রে জ্বালাও পোড়াও রাখিয়া তো মারদারে, আর কোনো আয়াতই নাই। আর আপনারা যারা সাংবাদিক দুইবার করে কোরআনের আয়াতের অর্থ পুরো জাতি জানতে পারত। তখন গণেশ দাস একটু অমুসলিম মানুষ বারে বুড়ো লোক ইনকে করে করছে ঠিক হয়, আরে হিন্দু করছে ঠিক হয়, আর মুসলমানের ঘর জন্ম নিয়েছে কোরআনের আইনের কথা কইলে মুখ মনে হয় খেরে চোখের লাগানো হবে। কোরআন শুনে তার মুখ আঁটো হয়ে আসবি, এই জীবনও জান্নাত যাবে না। এই সারা বাংলাদেশে কোটি কোটি বৃক্ষ আছে, প্রত্যেকটা বৃক্ষের পাতা যদি আপনাদের পুরো বাংলাদেশের এই বিশ কোটি মানুষের গাঁৱত যদি হিন্দু মুসলমান যারা আছে গাঁৱত যদি কিয়ামত পর্যন্ত ডলা হয় কোনো জ্বলবি, কিন্তু একটা পাতা আছে ডলা লাগে না, হাঁটে যাইতে যদি ভুলে থাকে তিন ধাপ পরে চুলকান শুরু করে। হ্যাঁ, তার নাম কি? যারা ইসলাম পছন্দ করে না, কোরআনের আইন পছন্দ করে না, কোরআন শুনলেই তার কি বিষাদের মতো চুলকায়, কিন্তু ওই বুঝিচ্ছে না, চুলকাচ্ছে, গালাগালি করছে বিভিন্ন। এই যে শীত আসছে, আর পনেরো দিন পর শীতের যখন তীব্রতা বাড়বে তখন আপনার স্ত্রী ছোট্ট বাচ্চা আছে আপনার, এই পশমির কমপ্লিট ড্রেস পাওয়া যায় না, সকালবেলা উঠে হাত পা মুছে দিয়ে আপনার স্ত্রী করছে কি তেল দিয়ে দিচ্ছে, দিয়ে পশমির কাপড় নিজে নিজে একাই পায়জামা ফিন্দে দিচ্ছে, কিন্তু দেখা যায় এক পাও ঢুকে আর এক পাও ঢুকে বেরোচ্ছে, এই পা আলোক করে বের করে। হ্যাঁ কথা কন না, তখন মাও খেপে কি হতেঙ্কা করিস কে, তোর শোল কানবে লাগছে, শোল চিৎ কেন? তখন করছে নইমের বাপ এটা না আসো তো শোলক ধরো তো। কিন্তু আপনি যে শোল ধরেছেন আপনি কি ওই পাও মাটির থুয়ে খাড়া করেন? আপনি একবার বগলের তলে হাত দিয়ে আলোক করছেন, তুই কেন করে প্যান্ট খুলিস দেখি তো, এই কতক্ষণ ইনকে আলোক করছে। তখন ওই পায়জামা দেশে ঢুকে, তারপর পশমির ফুল হাতা জাম্পার দেশে ঢুকে মাও দুধ দিয়ে যখন ল্যাপ দিয়ে ঢাকিছে তখন ওই শোল যায় শিখরিলো, কানলো, লাফালো। তাই করছে কেন এখন তো আরাম হচ্ছে, কথা কোনে কেনা। কিন্তু যখন তেল দিয়ে ওগুলো ফিন্দে দিবে লাগছে মাও একলা, তখন কথা তখন কান দিয়ে এই আমাকে মারে ফেল দিবি। কিন্তু যখন উষুম ধরছে তখন করছে না এতক্ষণকে আরাম হচ্ছে, আমি কি জানি ইনকে আরাম হবি।
এই যে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েমের জন্য, কোরআন বিজয়ের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য যারা কথা বলে, অনেক লোক চিল্লাপাল্লা করতেছে। তো ওরা ওই কালা চলে লাগে না, এখনো বোঝেনি। তো ওর করে এখন জেলত তুলে, ওরা জেলত তোরা থাক, তোরকেও মারবো না, ইসলাম বিজয় করে তোর দেখামো কি হচ্ছে। এখন যারা জেলখানাত গেছে ওরা কয়েকজন হুড়াহুড়ি লেগেছে জেলখানার মধ্যে, পলক ইনুপ করছে, পলক ইনুপ করছে যে তুমি সিয়ের মেম্বার দাঁড়ালে ভোট পেলে না, এই শেখ হাসিনা তোমার উপদাতক হয়ে ভোট ছাড়াই মন্ত্রী বানাছিল, তথ্যমন্ত্রী, তো তুমি খালি জামাতের বিরুদ্ধে কথা কয় কয় এই লোকগুলো ফাঁসি না দিলে তো আমাদের এই অবস্থা হলো না। হ্যাঁ কথা কর। এর মধ্যে সালমান শাহ করছে এই প্রমাণ, আনিসুল করছে, আনিসুল সাহেব আপনি আইনমন্ত্রী হ্যাঁ বেআইনি কাজ করছেন, যদি আমরা মানুষের কাছে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারতাম, ভোট দেওয়ার সুযোগ দিতে পারতাম, তাহলে ভোট হয়ে ভোটের পরে আমরা ফেল করলু, আমাদের তো কোনো টেনশন ছিল না। তুমি ভোট বন্ধ করে মানুষের হাতত ব্রেক দিয়ে বিনে ভোটে একশো চুয়ান্ন জন এমপি বানিয়ে তোমার এখন ক্যাঙ্কা হচ্ছে। ওরা ওরাই গুতাগুতি লেগে গেছে, তোরা থাক, তোদের চোখের সামনে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হবে ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের পার্লামেন্ট চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, নারাই তাকবীর। যত ইবাদত আছে তার চেয়ে বড় ইবাদত হলো কোরআনের পার্লামেন্ট কায়েম করা। এটার যদি কেউ বিরোধিতা করে এর জীবনে কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। সেটা আপনারই শোনা কথা থেকে দেন বক্তৃতা শোনেন। সানি খুতবার কয় বক্তৃতা গেছে? একটা গেছে, সেই বক্তৃতার নাম কি? খয়রুল করুনি কারিনী চলে গেছে। এখন দ্বিতীয় বক্তৃতা শোনেন। আল্লাহ তাআলা রসুলের হাদিস, সবচেয়ে জটিল হাদিস, সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস, আশরাফ আলী থানভী কয়েক লক্ষ হাদিস নির্বাচন করে সব ইয়ে করে একটা হাদিস ওখানে প্লেস করে দিয়েছেন। এই হাদিসটা জাতিকে পুরো পুরো বছর বাহান্ন দিন ইমামরা শোনাবে। ওই ইমামরা যদি বাংলাদেশের মুসল্লিদেরকে এই হাদিসের অর্থ বুঝাতো, আমার দেশের মানুষ পাগল হয়ে যেত ইসলাম বিজয় করার জন্য। ভাইরা আমার, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
কে এই পরে কে এই হাদিসটা জামিলত পড়ে, কারবালাত পড়ে, মোলামগাড়ি শামসুল হুজুরের মাদ্রাসাত পড়ে, আপনার ইমামরা পড়ে, সারা বাংলাদেশের মসজিদগুলিতে এই হাদিসটা পড়ে কি পড়ে না? আমি একশো জন ইমামকে ইন্টারভিউ নিয়েছি, হুজুর দুটো হাত ধরে বলছি, হুজুর আপনি হাদিসটা কি কোনোদিন অর্থ পড়েছেন? একশো জন ইমামের ভেতরে মাত্র চারজন ইমাম বলেছে হুজুর আমি অর্থ পড়েছি কিন্তু মুসল্লিদেরকে কোনোদিন বলি নাই। কি ক্যাপাসিটি! এমনি মুহূর্তে সুরত টুরত দেখলে মনে হচ্ছে কি রে, ওর পাশে সেজদা করলে বোধহয় জান্নাত তোর যাবো। মুরব্বী শুনে বাড়িতেন আমার কথাগুলা, হ্যাঁ? তা আপনারা জোরে হুঙ্কারি ধরবেন পারে। এই কথা কি খালি এই কথার বিপক্ষে গেলে তার একটা আবাদত কবুল করবে না আল্লাহ। কতখানি গুরুত্বপূর্ণ বক্তৃতা হচ্ছে মসজিদ, আর বিদ্যা খালি কয়া কয়া ফুতুরে দিয়ে চলে যাচ্ছে। আবার কোন কোন ইমাম করছে কি, আমি খুতবা পড়ি না দেখে আমি মুখস্থ বানাই। তুই এত বড় পণ্ডিত হচ্ছু, তুই একে মুখস্থ করছু, তুই তুই কি শিখেছু? তুই তুই যখন মুখস্থ খুতবা পড়বো তুই কোরআনের আইনের কথা সুদ হারামের কথা একটা কবু না, উনি খালি কবি আলেমকে ভালোবাসো। এই কথা কোন না, আলেমকে ভালোবাসো আর সুন্নাত মহব্বত করো। তখন ওরা করছে ওরে বার দামি কথা বারে, তুই এত বড় পণ্ডিত হয়ে গেছু, তুই বাংলাদেশে অন্যায় অবিচার চলিচ্ছে, তুই যদি তুই যদি খুতবাই বানিয়ে কর তাহলে বাংলাদেশে সুদ চলিচ্ছে, ঘুষ চলিচ্ছে, এইগুলির বিরুদ্ধে আরবিতে তোমাকে বক্তব্য দিতে হবে। তাহলে বলবো তুই এক ওয়ান ক্লাসের ইমাম। আর খুতবাতুল হাকাম কতদিন আগে উনি লিখে থুয়ে গেছেন, এই সানি খুতবাত কি গুরুত্বপূর্ণ। এক নাম্বার গেল চলে গেল। দুই নাম্বার খুতবার হাদিস হলো ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কন মারহাবা। একজন পথিক তীব্র রোদের ভেতরে মাঠের পর মাঠ হেঁটে হেঁটে চলে আসতেছে, মরুভূমি প্রান্তর দিয়ে আসতেছে, কোনো বৃক্ষ নাই, ছায়া নাই। হঠাৎ করে তিন কিলো দূরে যদি একটা বটগাছ দেখা হয়, ওই বটগাছের নিচে যখন পথিক দাঁড়িয়ে যায়, এত ছায়ার সুন্দর আরাম, এই আরামের ভেতরে ওকে কেউ চেয়ার দেয় নাই, বেঞ্চ দেয় নাই, বিছানা দেয় নাই। ওই ব্যক্তি ক্লান্ত অবস্থায় যখন বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে যায়, তার কাছে মনে হয় এই ছায়ার দাঁড়ানটাই দুনিয়ার স্বর্গ তার কলিজার উপর এসে গেছে। চেয়ারও দেয়নি, বিছানা দেয়নি, টুলও দেয়নি, ওই দাঁড়িয়ে করছে আলহামদুলিল্লাহ। তাহলে একটা বটবৃক্ষের নিচে খালি দাঁড় আছে, তাই তুই বাতাসে ওর জীবন প্রাণ উৎফুল্ল হয়ে গেছে।
আমার আল্লাহ বলেছেন, জাতি যখন অন্যায় অবিচার, সুদ ঘুষ জানা ব্যভিচার, নারী মহিলাকে জীবিত কবর দেওয়া, অত্যাচার নির্যাতন নিষ্পেষণ মক্কাতে চলছিল, ওই সময় আমার রসুল এত দুশ্চিন্তা করছিলেন। হঠাৎ করে একদিন উনি কম্বল একটা নিয়ে মাতাফে চলে গেলেন কাবা ঘরের ছায়াতে, কম্বল বগলের নিচে দিয়া উনি আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। রসুলকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আপনি কি দোয়া করবেন না? আমরা মার খেয়ে নির্যাতন হয়ে জেল।